আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাক অনেকটাই ভালো রাখছে। আর যাই হোক, আপনারা অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে যে আমাকে সাপোর্ট করার জন্যে। আপনাদের জন্যে আমরা অনেকটা এগোতে পারছি। Thank you so much সবাইকে। আজকে রাত্রেবেলা, রাত্রে 8টার দিকে আমরা লাইভ স্ট্রিম চালু করব। অবশ্যই আপনারা লাইভ স্ট্রিমটা দেখতে আসবেন আর সবাই সাপোর্ট করবেন। তাই আপনাদের জন্য তো আমরা সাপোর্টটা পাইছি, আর তাই তো আমরা লাইভ স্ট্রিমটা আজকে চালু করতে পারছি। অবশ্যই আজকে রাত্রেবেলা আসবেন আর সবাই আসবেন, অবশ্যই আসবেন, এটা আমাদের রিকোয়েস্ট ছিল। আর কালাভাইকেও বলে দিয়েছি, কালাভাই অবশ্যই চলে আসবে, লাইভ স্ট্রিম চালু করবো আজকে। কালাভাই বলছে অবশ্যই আমি আসবো রাত্রেবেলায়। আসলে কালাভাইয়ের, ও মাই গড, কালাভাইয়ের তো কথাগুলি সেই লেভেলের। আর যাই হোক, উনি আসলে অনেকটাই ভালো লাগবে। আর যাই হোক, সবাই কিন্তু চলে আসবেন অবশ্যই রাত্রে 8টার দিকে। Thank you so much, আর সবাইকে লাভ you bro.